মুখে হাসি আর বুকে হাজারো কষ্ট দুঃখ চেপে রেখে আমাদের জীবন।
কেন
কেন জানি না বৃষ্টি হলেই প্রিয় মানুষদের কথা অনেক মনে পড়ে। বৃষ্টির সাথে স্মৃতির কোনো একটা সম্পর্ক আছে হয়তো। আকাশের যখন মন খারাপ থাকে, বৃষ্টি হলেই কেন জানি না হারিয়ে যাওয়া মানুষ, প্রিয় মানুষগুলোর কথা অনেক বেশি মনে পড়ে যায়।
তাই
তো আকাশের দিকে তাকিয়ে বারবার বলতে থাকি, একটা দিন একটা বার ফিরে আসিস তুই। আমার ক্লান্ত চোখ দুটো ডুবে যাওয়ার আগে জীবনে আর একটা বার তোর সাথে নৌকা করে ঘুরতে চাই। কত কথা যে বলি মেঘলা আকাশের দিকে চেয়ে, কিন্তু কোনো কথাই আজ তার কানে যায় না। আমার বোনটা মারা গিয়েছে আজ 4 বছর হলো।
আমি তাকে অনেক বেশি মিস করি।
সে আমার থেকে 18 মাসের ছোট ছিল।
তার
তার সাথে বন্ধুর মতো মিশতাম, অনেক বেশি খুনসুটি করতাম দুজন। আমার আম্মু বলতো, দুই বোনকে দুই দেশে বিয়ে দেবো, যেন আর কখনো দেখা না হয়। অনেক মারামারি করতাম তো ছোটবেলায়, এজন্য মা রেগে গিয়ে এ কথা বলতো।
কিন্তু
কিন্তু আজ আমি আমার মাকে বলি, দেখো মা, তোমার সেই কথাটাই সত্যি হয়ে গেল। ওর আর আমার দেশ এখন ভিন্ন, চাইলেও কখনো আর আমাদের দেখা হবে না। এটাই হয়তো প্রকৃতির খেলা, মানুষ যেটা চায় সেটা পায় না, আর যেটা চায় না সেটাই পায়। যখনই আকাশটা অনেক মেঘলা থাকে, আমার মনটাও ক্রমশ খারাপ হতে থাকে। কেন জানি না অকারণেই চোখ দিয়ে পানি পড়তে থাকে আমার। প্রিয় বোনটিকে হারানোর কষ্টটা হয়তো নিজের পাঁজর ভেঙে যাওয়া কষ্টের সমান। আমাদের জীবন এমনই, কারো হাসি মুখ দেখে কখনো বোঝা যায় না তার ভিতর কি চলছে। তবে এমন ছদ্মবেশী হাসি মুখে থাকা মানুষগুলোর জীবন আসলেই অনেক কষ্টকর হয়। আমাদের ছোটবেলাটাও অনেক কষ্টের ছিল। আসলে যার বাবা থাকে না তাদের জীবন ঠিক এমনই হয়। আমার বাবা বেঁচেই আছে, কিন্তু বেঁচে থেকেও মৃতর মতো। মাঝে মাঝে ওষুধ না খাওয়ালে আমাদেরকে চিনতেই পারে না। আদর, শাসন, দায়িত্ব কোনো কিছুই জীবনে তার কাছ থেকে আমরা পাই। ওই যে আব্বু বলে ডাকতে পারি, এটাই বা কম কি। অনেকের ভাগ্যে তো এই ডাকটা ডাকার মতো সামর্থ্যও থাকে না। এটাকেই এখন জীবনের সান্ত্বনা ভাবি। কথায় বলে না, অভাগা যেদিকে যায় দরিয়া শুকিয়ে যায়। আমাদের কপালটাও ঠিক তেমনই। কেন জানি না আল্লাহ তাআলা গরিব মানুষদের ওপর বেশি পরীক্ষা নেন। ছোটবেলা থেকে বাবাটার এই অবস্থা, আর বোনটাকেও নিয়ে নিল। আমার এখনো ছোট ছোট দুটা ভাই বোন আছে। আমার মায়ের মুখের দিকে তাকালে আমি সান্ত্বনা দেওয়ার কোনো ভাষাই খুঁজে পাই না। অনেক কষ্টে এই 4টা বাচ্চাকে আমার আম্মু মানুষ করেছিল, কিন্তু আল্লাহ এই 4টা সংখ্যা থেকে হঠাৎ 3টা বানিয়ে দিল। প্রত্যেকটা মানুষের উচিত আল্লাহ তাআলার ফয়সালাকে মেনে নেওয়া, কিন্তু মন তো মাঝে মাঝে মানতে চায় না। আমার বোনের মৃত্যুর আজ 4 বছর হলেও মাঝে 4টা দিনও তার স্মৃতি আমি কখনোই ভুলে যেতে পারিনি। হঠাৎ করে একদিন কলেজ থেকে এসে দেখি আমার বোনটা মৃত পড়ে আছে। সেই বোনটা কিনা আমার কলেজে যাওয়ার সময় আমার কাছে আবদার করছিল, আপু আমাকে একটা ব্যাগ কিনে দিবি। কলেজ থেকে ফেরার সময় ব্যাগের দোকান থেকে ব্যাগ দেখে গিয়েছিলাম, আর ভেবেছিলাম বোনটাকে নিয়ে এসে তার পছন্দ মতো একটা ব্যাগ নিয়ে যাব।
কিন্তু
আমি বাসায় গিয়ে দেখি আমার বোন এক গল্লা চুল নিয়ে মেঝেতে পড়ে আছে। আর এই জীবনে ব্যাগ কেনাও হলো না। জীবনের কত গল্প যে তার সাথে বলা হলো না, সেগুলোও আর কখনো বলা হবে না। সবাই আমার বোনের জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ তাকে বেহেশত নসিব করে। আপনাদের সবার জন্য দোয়া করি যেন কারোর কপাল আমার মতো না হয়, ছোট আদরের বোনকে যেন কাউকে হারাতে না হয়। পিঠে পিঠে দুই বোন থাকলে কতটা মিল থাকে সেটা শুধুমাত্র আমি জানি। বুকের একটা পাঁজর ভেঙে গেলে যতটা ব্যথা করে তার থেকে অনেক বেশি ব্যথা পেয়েছি। আল্লাহ তোকে অনেক ভালো রাখুক, এই দোয়া করি সব সময়।